আসসালামু আলাইকুম। গ্রামের হাট, গ্রামের হাট বাজার দেখতে কার না ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বগুড়ার পার্শ্ববর্তী উপজেলা শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের দেউলি হাটে। আসলে এই হাটে আমার কাছে মানে সবচেয়ে বেশি ভালো লেগেছে একদম তরতাজা কাঁচা শাকসবজি। এখানকার স্থানীয় কৃষকরা তাদের জমি থেকেই এই সবজিগুলো আর কি সংগ্রহ করে হাটে নিয়ে আসে। তো এই জন্য আমার কাছে এই হাটটা বেশি ভালো লেগেছে। মোটামুটি আট থেকে দশ মিনিট ঠিকমতো হাঁটলেই পুরো হাটটা ঘোরা হয়ে যাবে এবং এরিয়াটা শেষ করা যাবে। এগুলো হাটের বেশিরভাগ ক্রেতা এবং বিক্রেতারাই স্থানীয়, স্থানীয়দেরকে নিয়ে আর কি এগুলো হাট গড়ে ওঠে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই চিরচেনা সে হারানো ঐতিহ্য পিঁড়িতে বসে চুল কাটছেন। তো অনেকেই এখানে কাঁচা সবজি, বাগানের কলা এবং গাভীর দুধগুলো হাটে নিয়ে আসেন। বিশেষ করে এখানে এইগুলো হাটে নির্ভেজাল জিনিসগুলোই পাওয়া যায়। এই জন্যই গ্রামীণ হাটগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আমি হাট ঘুরতে পছন্দ করি, এই জন্য এ ধরনের হাটে ঘুরতে যাই। তো দেখতে পাচ্ছেন এইগুলো দোকান। তো মোটামুটি এইগুলো হাট বিকাল থেকে শুরু হয়, চলে রাত আটটা দশটা পর্যন্ত। বেশি রাত হলে আর কি এগুলোর দোকানপাট বন্ধ হয়ে যায়, যেহেতু গ্রামীণ হাট। তো বন্ধুরা ইনশাল্লাহ আমি আবারও পরবর্তী ভিডিওতে বগুড়ার এইরকম চিরচেনা হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব এবং লোভনীয় লোভনীয় কিছু খাবার দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে বৃদ্ধ বয়স্ক চাচারা তাদের গাভীর দুধগুলো বিক্রি করছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।